আগে কেটে এখানে রাখি, পরে ওখান থেকে দিব।
কোন সময় করেছিল পঞ্চাশটা। কাটে ফেলা কাটে ফেলা, আমি ভালো আছি।
কেটে ফেলবো। এই যে এখানে রাখতেছি, তুমি বড় কালো গ্লাভস ভালো না, এই যে দেখো একটু কাটলেই এই যে শসাটার মধ্যে পড়বো। ধরো কমায় কমায় দিবা।
তাও হয়ে গেছে রে। তাই মামা তাই তাই أنا بقول সেলাই যাব। হুম।
তাই না?
হুম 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 এটা দিয়ে খুলে দেখো, এটাই মনে হয় খুলো।
তাই না? হুম? সোনার কথাই
তাহলে যে এ উপরে রে কাজ নাই, প্রবাসের কাজ নাই, কাজ নাই, সবসময় আমরা বসে থাকি, কত শান্তিতে থাকি না।
হুম?
বাংলাদেশের মানুষ মনে করে কত শান্তি, আহ ষোলো ঘন্টা ডিউটি করে নিজের খাবারের কথা পরে আর মনে থাকে না।
একটা বিষয় আছে, ভালো লাগে না।
দেখো তো কয়টা, পঞ্চাশটা হয়েছে তো এখানে।
হুম, পঞ্চাশ আর তিরিশ কে আর ওই যে খুন খুলুম করে ওরা জায়গা
ও আর বিশটা আনছো না তুমি? ও আচ্ছা খুলো নাই। এই দি থাক, তিরিশটাই থাক, আগে ত্রিশ পঁয়ত্রিশটা করো,
এলাই থাকবে, বারো বার তো কমাবে মুখ দিয়ে যখন বার করিছে।
তাহলে চল্লিশটা, দশটা দিবা।
হ্যাঁ, ওর পেট ভরবে, চোখ ভরবে না, এটাই হলো ওর নিয়ম।
তোমার মালিক কিরকম? সেই সেই রকম।
আমার মালিক সেই রকম, নুনের চাই গুড়ের চাই চিনির চাই মিষ্টি,
কি কি নুন চিনি সব থেকে মিষ্টি।
নুন গুড় চিনির চাই মিষ্টি, সব চাইতে মিষ্টি।
আ
খাই কিন্তু পর বাবু।
হ্যাঁ, সব থেকে মিষ্টি।
হ্যাঁ, এখন একটা সব কাটবো, বড় চাকুটা নিয়ে আর উঠ
তুমি লো বড়টা।
খড়া মা মো কাটমু, মুখে তো মানা করেছে সালাটা কাটবে।
ওকে, আমি কাইটা কাইটা দিই, তুমি বড়।
কড়া করে করলে
পঞ্চাশটা
আয় খোদা,
পঞ্চাশটা সালাতা করব। এই যে দেখেন আমাদের অনুষ্ঠান, ঠিক আছে?
সেদিন করেছে তিরিশটা।
এখন এটাতে আমি সালাতা করবো একটু পরে, তাও আবার একটা আড্ডা না, পঞ্চাশটা। তুমি ভয় পাইছো পঞ্চাশটার কথা শুনে?
হুম, তো ভয় বাপ ওটুকলা করে না গো।
এই যে টমেটোটি, তারপর আপু এটা দাও তো, আপু এটার মধ্যে ডালো গাজরটি। এই যে খেয়া শসা, সরি কাটতে থাকি আর আপনারা দেখতে থাকেন।
হুম,
স্ট্যান্ড হলে সুন্দর দেওয়া যায়, ঘুরিয়ে স্ট্যান্ড দিব।
পঞ্চাশটা করবা খেলো না চল্লিশটা?
পঞ্চাশটা কামসিন স্ট্যান্ড,
মাথা তার না উঠিছে আমার কি তা বুড়ি।
একটা করে শসা দিয়ে একটা পটে, এই তো একটা করে দিলে না।
পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ।
দেখেন আপু,
হুম,
হম তোমার দেখে
কি
এই যে আপু দোকান দিতে আছে এখানে, এই যে দোকান দিচ্ছে, এগুলোর মধ্যে সালাদা বানাবো। এই যে টমেটো নিলাম, শসা নিলাম, তারপর এই যে গাজর নিলাম। এই যে দেখেন দোকান, দোকান অর্ডার আছে তোমার না?
হয় নাই তো পঞ্চাশটা,
পঞ্চাশটা হবে না? এখানে কয়টা?
মনে নেই। পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ।
ত্রিশটা, আরো বিশটা লাগবে।
আর কোথাও আছে বাকি রে?
এখানে নাই, বাহিরে নিয়ে আসো।
চল তিরিশটা হোক বস নি নি আগে নি।
বিশটা লয়ে আয়, পুরো আর একটা বক্স।
ও ওটা হয় এটা তো এটা জায়গায়
আপু আচ্ছা, এটা কি করবে আপু?
এগুলা কি তোমার অর্ডার আছে?
হুম, এলে অর্ডার আছে তো, অনলাইনে অর্ডার দিন কেন খাবার সেল দিব।
অনলাইনে মানে খাবার সেল দেও? ও আচ্ছা, এই যে সৌদি আরবে এখানে যে আমার আপু রান্না করে, তারপর মানে আমরা ডিউটি থেকে এসে আমরা পার্ট টাইম জব করি এটা, বুঝছেন?
হুম, নি
এখন সালাদ ঈদের জন্য পঞ্চাশটা সালাতা অর্ডার আছে, প্লাস এই খাবার আর কি সাথে।
শয়তান পেট থেকে
তো ওই যে আমরা খাবারগুলো এখন বানাচ্ছি, তো দেখেন। আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, সবাই চ্যানেলটা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন।
আজকে আমি কমেন্ট করুন,
আর আপনারা যদি সৌদি আরব রিয়াদে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি খাবার খেতে চান তাহলে আমাদের এখানে, হ্যাঁ আমার আপুর কাছে আসেন।
আমার আপুর কাছে আসেন,
তুমি কি কি খাবার বানাইতে পারো সৌদি আরবের?
সব পারি, এমন কোনো জিনিস নাই সৌদি আরবে।
কি কি পারো বলো?
ভাত পারি, খেপসা ভাত পারি, সাদা ভাত পারি, ওই তোর হলো জিরিস পারি, সিলিক পারি, তারপর হচ্ছে গেরসান, মার্গক, মালফো।
জেরিস পারো, সিলিক পারো, গেরসান, মারগুক, মালফো। আচ্ছা, সৌদি আরবের সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
প্রিয় খাবার হচ্ছে জিরিস, খেপসা রোজ, বিরিয়ানি ভাত।
জেরিস, ক্যাপসা আর জেরিস। ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আর আমরা দেশি খাবার কি পারো?
দেশি খাবারও সব পারি, এমন কোনো জিনিস নেই।
তোমার কাছে কি তুমি শুধু সৌদিদের জন্য খাবার বানাও নাকি বাংলাদেশিদের জন্য খাবার বানাও?
বা সৌদি আরবও বানায়, বাংলাদেশে নিজের খাবার বানায়, সমস্যা নেই।
বাংলাদেশের বাইরেদেরও অর্ডার করলে কেউ দেও না?
হ্যাঁ, বাংলাদেশের অর্ডার করলে তার দিয়ে দিব, যদি থাকে যোগাযোগ
ও আচ্ছা, যদি আপনারা আশেপাশে থাকেন তাহলে যোগাযোগ করিয়েন, ঠিক আছে?
যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।